জায়গায় মদ গাঁজা খায়, তারপর এই পূজা দেয়।
মাদারীপুরে শতবর্ষী বটগাছ কাটা নিয়ে যা জানা গেল মোহাম্মদ নাজমুল শেখের প্রতিবেদনে বিস্তারিত। মাদারীপুরে শত বছরের পুরনো একটি বটগাছ কাটা নিয়ে বিভিন্ন মাধ্যমে সমালোচনা চলছে। গাছটিকে ঘিরে লোকজন শিরক করত বলে স্থানীয় কিছু মুসল্লি গতকাল সোমবার পাঁচ মে গাছটি কেটে ফেলেছেন। এ ঘটনায় জেলা বন বিভাগ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
মোহাম্মদ লুৎফার ব্যাপারী। আমি সকালে শুনি যে বটগাছ কাটতেছে, ওইখানে পরে আমি গেছি, যাইয়ে দেখলাম যে কিছু হুজুররাও দাঁড়ান গিয়া, আর যে গাছের যে মালিক সেও দাঁড়ান গিয়া। পরে আমি বললাম যে সতর্কা গাছটা কি করছেন? উনি বললাম গাছটা বিক্রি করে দিছি। আর এই গাছটা আর হুজুররা বললো যে এই জায়গায় ওই অনেক কিছু করে, এই জায়গায় মদ গাঁজা খায়, তারপর এই পূজা দেয়, তারপর এই মোমবাতি আগরবাতি জ্বালায়। এই জন্যে লোকে যে আমার বলে যে আপনার গাছে এই গাছতলা এইটা করতে আছে, পরে আমি এই জন্য গাছ।
আমার নাম আব্দুল কুদ্দুস, আমি পেশা একজন ভ্যান চালক। আমি যতটুকু জানি এখানে এই গাছের গোড়ায় অনেক মহিলারা সিন্নি দেয়, যেটা ইসলামী নিষিদ্ধ, বা অনেকে মিষ্টি দেয় যেটা ইসলামী নিষিদ্ধ। অনেকে লাল কাপড় পরিধান এখনো পরানো আছে, লাল কাপড় পরায়, যেটা শিরক। আল্লাহ পবিত্র কোরআনে এই শিরক করা নিষিদ্ধ করা হয়েছে, কারণ গাছকে তারা দেবতা মনে করে, এক কথা গাছকে তারা সৃষ্টিকর্তা মনে করে, আল্লাহ মনে করে, যেটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। তাই এই এলাকার মানুষ বা আশপাশে এই এই গাছের যিনি মালিক ওনার সাথে আলাপ আলোচনা করা হয়েছে যে এই গাছটা যেহেতু এরকম গুনাহের কাজ করতেছে সবাই এই গাছের উসিলা করে, তাহলে গাছটাকে যত গুনাহ হবে সব গুনাহ কিন্তু আপনার কাঁধে যেয়ে পড়বে। এই কারণে তো আপনার আমরা গাছটাকে কেটে ফেলতেছি, আপনারা কি বলেন? তখন ওই গাছের মালিক পক্ষ বলছে যে হ্যাঁ, আপনি গাছ কেটে ফেলেন, আমরা আপনাদের পক্ষে আছি। তখন সর্বস্তরের জনগণের উদ্যোগ প্লাস আলেম ওলামাদের উদ্যোগে এই গাছটা কেটে ফেলানোর উদ্যোগ নেওয়া হয়। কিন্তু আমরা জানি যে একটা গাছ প্রচুর পরিমাণ অক্সিজেন দেয়, আমাদের মানুষ বেঁচে থাকার জন্য আমাদের অক্সিজেনের প্রয়োজন হয়। এই অক্সিজেন একটা গাছ কেটে ফেললে অক্সিজেন কমে যায়। একটা গাছের পরিবর্তে আরেকটা বন বিভাগের পরিবেশ অনুযায়ী আরো তিনটা গাছ লাগাতে হয়। আমরা এই গাছের যিনি মালিক তাকে আশ্বাস দিয়েছে আমরা এখানে গাছ লাগাবো, প্রয়োজনে আরো তিনটা গাছ লাগাবো। কিন্তু এই গাছটাকে কেন্দ্র করে এই এলাকার হাজার হাজার মানুষের গুনার কাজ লিপ্ত হচ্ছে, যার কারণে এই গাছটা কেটে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে।
বট গাছটা কাটার জন্য পুরো আমাদের এলাকার মানুষ সবাই মানে এই জিনিসটা দুঃখজনক এই বিষয়টা আর কি, এটা খুবই দুঃখজনক। একটা গাছ, এত বড় একটা গাছ, মানে অনেকদিন যাবত এটা এখানে আছে, মানে এতদিন কোনো কিছু হয় না, হঠাৎ করে গাছ গাছটা কাটা হলো, মানে এটা নিয়ে আমরা খুবই দুঃখজনক, আমরা খুবই দুঃখ প্রকাশ করতে সবার কাছে।
আমি গতকাল দুপুরে আমি ফেসবুকে একটি ভিডিও দেখতে পাই, সেটি এই আলমমিরা কান্দি মাদারীপুর সদর উপজেলা শিরখাড়া ইউনিয়নের একটি বটগাছ নদীর পাড়ে। এই বটগাছটি স্থানীয় আলেম ওলামা বটগাছটি কেটে ফেলে। আমি আসলে দেখার পরে আমার মনে হলো যে আসলে এই বটগাছটি কাটা যুক্তিসঙ্গত নয়। এরপরে আমি একটা আমার ফেসবুক থেকে স্ট্যাটাস দিই, দেওয়ার পরে মোটামুটি একটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। আসলে বটগাছ আমাদের অঞ্চলে কিন্তু খুব কম, বটগাছ নেই বললেই চলে। এই বটগাছের বটবৃক্ষের যে আমাদের জন্য অক্সিজেন যোগান দেয় এবং পশু পাখির জন্য আসলে ব্যাপক আবাস স্থল আমি মনে করি এটা।
প্রায় হিসাবে উপকারে আসতো। ছাওয়া বসে মানুষ ওই খাওয়ানায় পার হয়, ওই এখানে দাঁড়ায়, এর ওই যে বিড়ি রাইয়া ওইটার পরে আবার ওই যে মোমবাতি জ্বালায়, ওই ই করে, ওই মিষ্টি মুষ্টি দেয়, হুজুররা নিষেধ করে।